আজকে আমি একটা খুব সুন্দর রেসিপি বানাবো। এইখানে বড় দানা, ছোট দানা, নানান রকম সাবু নিয়ে নিয়েছি। এই সাবুটাকে এখন লো ফ্লেমে একদম ভেজে নেব। একদম লো ফ্লেমে, ফ্লেমটা কিন্তু একদমই বাড়াবেন না। এবার আমি ভেজে নেই, ভেজে নিলে পরে তারপর আমি দেখাচ্ছি। সাবুটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, পুটপুট করে আওয়াজ হচ্ছে, রং কিন্তু চেঞ্জ চেঞ্জ করা যাবে না। এবার সাদা অবস্থাতেই আমরা নামিয়ে নিচ্ছি। সাবুটাকে এবার বেশ ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে পরে মিক্সি জারের মধ্যে আমি পিষিয়ে নিয়ে আসব, একদম গুঁড়ো করে, মিহি গুঁড়ো করে নিয়ে আসব। সাবুটাকে মিহি করে গুঁড়ো করে নিয়ে এসেছি, একটু সামান্য দানা দানা আছে। এবার আমি একটু দুধ নিয়ে নিয়েছি, গরম দুধ। এটাকে অল্প অল্প করে ঢেলে ঢেলে এটাকে মাখতে হবে। এইভাবে হাতের সাহায্যে মাখবেন না, প্রথমে গরম গরম তো সেই জন্য আস্তে আস্তে করে এইভাবে মেখে নেবেন। তারপরে ভালো করে মোলায়েম করে মেখে নিতে হবে। এইভাবে হাতের সাহায্যে মেখে নেবেন। যখন লেগে যাবে হাতে একটু ঘি নিয়ে নেবেন, তারপর খানিকক্ষণ মেখে একটু পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। এবার একটা থালার ওপরে ময়দা ছিটিয়ে নিয়েছি, আর এই সাবুদানাগুলোকে মাখা হয়ে গেছে। সাবুদানাটাকে গোল গোল পাকিয়ে এবার লম্বা লম্বা করে নিচ্ছি, এইরকম করে লম্বা লম্বা করে নেব। এবার একটা চাকুর সাহায্যে এরকম করে কেটে নেবেন, ছোট বড় যেমন খুশি কেটে নেবেন। এইরকম করে কেটে নিয়েছি। এদিকে আমি সাড়ে সাতশো এমএল দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে এলাচ দানা দিয়ে দিয়েছি, আর একটু কেশরি কালার দিয়ে দিয়েছি। দুধে আমাদের টকবগি উঠে গেছে। এবার আমি এই চর্ষিগুলো দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের মতন টকবগিয়ে আনতে হবে। এবার আমি ড্রাই ফ্রুটগুলো ঘিয়ে ভেজে রেখেছিলাম, এগুলো আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। মিষ্টির জন্য আমি পাটালি গুড় ব্যবহার করলাম। আমাদের সাবুদানার চষির পায়েস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।